জোয়ারের ওপর ডিপেন্ড করে যে ওদের চাষাবাদ চলবে কি করে। এই মধু সংগ্রহের চক্করে পড়ে যারা অ্যাকচুয়ালি মধু সংগ্রহ করে তাদের লাইফ রিস্ক বেড়ে যায়।
আচ্ছা।
শুধু হিন্দুরা না, মুসলিমসরাও এতে যোগ দিল। কারণ
নমস্কার, আবারও চলে এলাম তোমাদের কাছে এক অজানা তথ্য নিয়ে। আমি আজ তোমাদের নিয়ে যাব অনন্য রত্ন সুন্দরবনে। এটা বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন আর রয়্যাল বেঙ্গল টাইগারের আসল বাড়ি। সুন্দরবন বিস্তৃত আছে ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিশাল অংশ জুড়ে, যা দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে এই বন, আর ভারতে আছে চার হাজার বর্গ কিলোমিটার। গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা নদীর মিলনস্থলে এই বনাঞ্চলটি গড়ে উঠেছে। নদী, খাল, জলাভূমি আর দ্বীপ মিলে এক অনন্য ভূদৃশ্য তৈরি করেছে। চলো একসাথে ঘুরে আসি সুন্দরবনে কিছু অজানা তথ্যের সন্ধানে। চলো শুরু করা যাক সুন্দরবন নিয়ে কিছু অজানা তথ্য আমরা জেনে নিই স্বর্ণেন্দু দাসের কাছ থেকে।
নমস্কার।
নমস্কার। আচ্ছা, সুন্দরবন বলতে তো আমাদের কাছে যে আমরা বাঘ দেখব, ওখানে ঘুরতে যাব, সুন্দরবন বলতে তোমার কি মনে পড়ে?
ইকোসিস্টেম মানে এই যে আমাদের এত গাছপালা, ওখানে ওখানে এত গাছপালা, জলাজমি, তারপরে ম্যানগ্রোভ ট্রি আর বাঘ ভাল্লুক, এইসব যেটা নিয়ে একটা প্রাকৃতিক দৃশ্য তৈরি হয়, এইসব ঘুরতে যাওয়ার জায়গা, আরো অনেক কিছু জানার জিনিস আছে।
হুম হুম হুম, সেগুলো যদি আরো বিস্তারিত বলো তাহলে আরো ভালো হয়।
আমি আজকে সুন্দরবন সম্পর্কে কিছু অজানা তথ্য দেওয়ার আগে বলে রাখি, সুন্দরবন ইকোসিস্টেম, সুন্দরবনের যে ইকোসিস্টেম, প্রাকৃতিক সৌন্দর্য, যার জন্য সুন্দরবনের এত নাম ডাক।
হুম
ইউনেস্কো থেকে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে সম্মানিত জানানো হয়েছিল সাল উনিশশো সাতাশি সালে, কারণ তাদের টাইগার কনজারভেশনের জন্য, টাইগার সংরক্ষণ, বাঘ সংরক্ষণের জন্য, যেটা ছিল প্রজেক্ট টাইগার ইনিশিয়েটিভ শুরু করেছিল উনিশশো ছিয়াশি সালে সুন্দরবন, তার তার রেজাল্টে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ইউনেস্কো সেই উপাধিটা দিয়েছিল।
হুম
বলে রাখি, আমাদের যে রয়্যাল bengal tiger, এদেরকে অ্যাকচুয়ালি সোয়াম্প টাইগার্স বলা হয়।
আচ্ছা।
সোয়াম্প টাইগার্স বলতে আমরা জানি যে রয়্যাল bengal tiger সাঁতার কাটতে খুব মাহির, সাঁতার কাটতে ওদের জুড়ি মেলা ভার। ওরা যদি মনে করে যে আমি এপার থেকে ওপার যাব, যতক্ষণ না যাবে ওরা থামবে না। আর ওরা ডিরেকশন গণনা করতে যে কোন দিকে হাওয়া যাচ্ছে, ওরা কিভাবে রাস্তাটা পার করবে, মানে রাস্তা না, কিভাবে জলাজমিটা জলটা কিভাবে পার করবে, সেটা দিক নির্দেশ নির্দিষ্ট করার জন্য ওরা ওদের লেজটাকে ইউজ করে এবং সেটি জলে দিয়ে ওরা দেখে যে ওদের লেজটা কোন দিকে নড়ছে এবং অ্যাকর্ডিং টু that ওরা সেই দিকে সাঁতার কাটতে শুরু করে।
মানে জল ওই ভেবে ওরা দিক নির্ণয় করে।
যদি এবার এখানে একটা ফ্যাক্ট বলে রাখি, আমরা অনেক সময় হয় কোনো একটা জিনিস প্র্যাকটিস করছি, দেখা গেল যে একদম এন্ড মোমেন্টে কি জিনিসটা ভুল হয়ে গেল, আমরা ফেলে রেখে দিই, আর করবো না, মন থাকে না।
হুম হুম
কিন্তু ওরা হয়তো ধরে রাখো ওই সাঁতারের সেভেন্টি পার্সেন্ট কাভার করে গেল, কিন্তু বাই চান্স ওরা লক্ষ্য ভ্রষ্ট হয়ে গেল, ওরা আবার ফিরে চলে আসবে। ওরা আবার ফিরে এসে আবার দিক নির্ণয় করবে ওদের ল্যাজ দিয়ে, আবার পুরো জিনিসটা কভার করবে।
হুম
ওদের এই জন্য ওরা খুব জিদ্দি প্রকৃতির বাঘ, যেই কারণে ওদেরকে সোয়াম্প টাইগার্স বলা হয়।
হুম
আরেকটি হচ্ছে, আমরা জানি বাঘ মানে বাঘের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে, যাদেরকে যেহেতু বাঘকে এন্ডেঞ্জার্ড স্পিসিস বলা হয়, মানে প্রায় লুপ্ত হয়ে গেছে।
হুম
কিন্তু সুন্দরবন, এই যে বললাম তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল ইউনেস্কোর তরফ থেকে, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলা সাইট বলে টাইগার ইনিশিয়েটিভের জন্য। তারা সেন্সাস টোয়েন্টি নাইনটিন থেকে টোয়েন্টি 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 এর মধ্যে দেখেছে, দু হাজার উনিশ টু দু হাজার কুড়ির যে সেন্সাস বেরিয়েছিল সেখানে দেখেছে যে সুন্দরবনই একমাত্র জায়গা যেখানে একশো দুই হান্ড্রেড টু খানা বাঘ একদম ঠিকঠাক ভাবে রাখতে পেরেছে,
মানে royal Bengal tiger.
Royal Bengal tiger. সেই জন্য ওখানে এত কড়াকড়ি হয়ে গেছে এগেনস্ট হান্টিং
হুম
আর পাচার, এইগুলো একদম বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, সেটা তো বোঝা যায় যখন আমরা সার্কাস দেখতে যাই, সার্কাসে এখন আর বাঘ দেখা যায় না, কারণ টোটালি বন্ধ।
হ্যাঁ, এইগুলো একদম স্ট্রিক্টলি প্রহিবিট করা হয়ে গেছে একদম।
হ্যাঁ।
আর আমি এই সূত্রে বলে রাখি, কোনো জায়গায় দেখবেন যদি বন্য প্রাণীকে আহত করা হচ্ছে, সেটার একদম বিরুদ্ধে থাকবে। আমরা চাই যে এইসব টাইপের স্পিসিস যেন একদম, তুমিও বলবে যেটা একদমই উচিত না, এগুলো করা উচিত না।
হুম
যেটার প্রাইম এক্সাম্পল হচ্ছে আমাদের সুন্দরবন,
সুন্দরবনে যাবো মানে বাঘ দেখবো, Royal Bengal tiger.
royal Bengal tiger. হ্যাঁ একদম।
আচ্ছা, মানে গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা, এই যে তিনটে নদীর কানেকশনটা কি ব্যাপারটা?
গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা অ্যাকচুয়ালি এই তিনটি মিলে ব, আমরা বাংলায় ব লিখি, এই ব দ্বীপ তৈরি করে।
হুম। হ্যাঁ।
ব দ্বীপ মানে হচ্ছে ইংরেজিতে ডেল্টা, ঠিক আছে?
ও আচ্ছা।
ব দ্বীপ তৈরি করে, যেটা হচ্ছে সব থেকে বড় বদ্বীপ, মানে লার্জেস্ট ডেল্টা ইন ইন্ডিয়া, সুন্দরবনে সব থেকে বড় ডেল্টা, যাতে করে সুন্দরবনের সব থেকে বড়ই না, সব থেকে অ্যাক্টিভ এখনো পর্যন্ত নিজের ফুল স্রোতে বয়ে যাচ্ছে, যেটাকে বলে ফুল পাওয়ারে বয়ে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা,
আর আমরা জানি ওদের দিনে রাতে ওদের জোয়ার ভাটা, জোয়ার ভাটা কন্টিনিউয়াস চলতে থাকে।
কি বলবো, জোয়ার ভাটা। হুম হুম।
এতে করে প্রবলেমটা হয় হচ্ছে ওদের প্রচন্ড ক্ষয়ক্ষতি হয়, যেহেতু ওখানে কোনো চাষ খুব একটা, মানে এগ্রিকালচার খুব একটা এগ্রিকালচার ফ্রেন্ডলি না ওদের জমি, যেহেতু এই জোয়ার হচ্ছে এই ভাটা হচ্ছে, এই জোয়ার হচ্ছে এই ভাটা হচ্ছে, এতে করে ওদের একটা খুব ইরোশন ফ্রেন্ডলি এরিয়া ওটা।
আচ্ছা। তা আমাদের এখানকার জোয়ার ভাটার সাথে নাকি শুনেছি, আমি এটা ঠিক কনফার্ম না, দেখি ওখানকার জোয়ার ভাটা একটুখানি আলাদা।
হ্যাঁ, ওদের ওখানটা এনা মানে টাইম স্প্যানটা খুব কম হয় ওদের জোয়ার ভাটার।
আচ্ছা।
ওরা মানে ওখানকার লোকেরা জোয়ার ভাটা মানে জোয়ারের ওপর ডিপেন্ড করতে থাকে, জোয়ার জোয়ারের ওপর ডিপেন্ড করে যে ওদের চাষাবাদ চলবে কি করে।
হুম। আচ্ছা।
চাষাবাদ ইন the sense আমি চাষ এগ্রিকালচারের কথা বলছি না, ওদের জীবিকার কথা বলছি।
আচ্ছা।
আমি এতক্ষণ ধরে বললাম যে জোয়ার ভাটায় ক্ষতি হয়, এবার বলি যে জোয়ার ভাটায় কি করে ক্ষতিটা হয়।
হুম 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 হুম।
কারণ ওদের জোয়ার ছ থেকে আঠেরো ফিট উঁচু অবধি হয়, ছ থেকে আঠেরো ফিট অবধি উঁচু জল জমে যায়।
আচ্ছা। হুম।
আবার যখন ভাটা আসে, যেটাকে আমরা বলি পলিমাটি, সেই পলিমাটি ততটাই ততোধিক নিচে নেমে যায়।
জলটা যখন নেমে যায় ভাটা। হুম হুম।
তাতে কি হয়, যখন
অতএব চাষবাসের তো ক্ষতিটা হবেই।
ক্ষতি হবেই,
হুম।
সেই জন্য আর এটা দাঁড়াতে পারে না।
আচ্ছা। তো ওখানকার তাহলে মানুষের মূল জীবিকাটা কি?
মৎস্য জীবিকা আর মধু, যেটাকে আমরা বলি হানি বিফিং
আর মধু। হুম, এটাই শুনেছি যে।
বা বি কিপিংও বলতে পারে। মধু সংগ্রহই ওদের একমাত্র জীবিকা। এবং এই মধু সংগ্রহের চক এই মধু সংগ্রহের চক্করে পড়ে যারা অ্যাকচুয়ালি মধু সংগ্রহ করে তাদের লাইফ রিস্ক বেড়ে যায়।
আচ্ছা,
মানে তাদের স্ত্রীরা এইটুকু শিওরিটি পায় না যে তা আদৌ তাদের স্বামীরা বাড়ি ফিরবে কিনা সেদিন। কারণ ওই একটাই, যার জন্য আমরা সুন্দরবনে যাই তারাই, মানে royal bengal tiger.
খুব প্যাথেটিক।
হ্যাঁ নিশ্চয়ই। এখানে ওদের একটা ছোট ট্যাকটিক থাকে, যেটা আমি বলে রাখলাম, যেটা আমি বললাম যে ওদের কোন লাইফ রিস্ক থাকে।
এই জোয়ার ভাটাই হচ্ছে ওদের একটা একরকম সিগন্যাল। কেরম বোঝাই, যখন জোয়ার আসবে তখন ওরা মাছ ধরতে যাবে, যেহেতু ছ থেকে আঠেরো ফিট অব্দি জল ওঠে,
হুম হুম
ওরা একটা বেসমেন্ট পেয়ে যায়, একটা নৌকো করে যাচ্ছে, যাতে করে অ্যাকচুয়াল যারা ভয়ঙ্কর সব জন্তু জানোয়ার ইনক্লুডিং বাঘ,
হুম।
তারা একটা অনেক দূরে, মানে ওই এরিয়ার অনেকটা দূরে চলে যায়, just to save them from the ওই জলটা থেকে নিজেদেরকে সেভ করতে।
ও, আচ্ছা।
কারণ ওরা যতই সাঁতার জানুক, অতক্ষণ ধরে এখন জলটা কতক্ষণ স্টে করবে তারা তো জানে না যে।
না।
আর ওদেরও একরকম সিক্স সেন্স থাকে যে এক্ষুনি, যেরকম আমরা তো সময় দেখলে বুঝতে পারি, ওদের তো হাতে ঘড়ি থাকে না বা ওরা ঘড়ি দেখতে জানে না, ওদের একরকম সিক্স সেন্স থাকে যাতে করে ওরা বুঝতে পারে যে এখনই আসবে জোয়ার, আর আমাদেরকে ওদের নিজস্ব একটা স্পটেড এরিয়া থাকে, সেই জায়গায় ওরা নিজেদেরকে নিয়ে চলে যায়, যাতে করে ফার্মাররা, মানে যারা অ্যাকচুয়ালি মাছ সংগ্রহ করতে বা ওই মধু সংগ্রহ করতে আসছে, তাদের একটা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে তারা নিজেদের কাজটা করতে পারে, তাদের নিজেদের কাজটা করে তারা নিজেদের মতো চলে গেল।
হুম। না। মধুসং
সেই জন্যই যখন আমরা ঘুরতে যাই, আমি জানি না যারা সুন্দরবন ঘুরতে গেছে তারা জানবে, তারা মানে যারা ভিজিটার্স হয় তাদেরকে ভাটার টাইমে যেতে দেয় না, দরকার হলে তাদেরকে লাইফ জ্যাকেট পরিয়ে নৌকো করে নিয়ে যায়।
হুম।
কিন্তু ভাটার সময় এমনিতে তো কাদা প্যাচ প্যাচ থাকবেই, আর এমনিও কোনো সার্ভেলেন্স পাওয়া যায় না, ভাটার টাইমে ওই এরিয়াতে নিয়ে যায়, ওই ডিপ ফরেস্ট এরিয়াতে নিয়ে যাওয়া
হুম। আচ্ছা। তো এখন তো শুনছি নাকি সুন্দরবন ডেভেলপ হয়েছে, মানে আগে।
অনেকটাই ডেভেলপড হয়েছে।
হুম।
আমি রিসেন্ট রিসেন্ট পাস্টে খুব একটা যাইনি, তাই আমি জানি না, বাট শুনেছি।
হুম। আচ্ছা।
কিন্তু তাও এই জিনিস, এই কনসেপ্টটা এখনো চলে এসছে যে ভাটার টাইমে ওই জায়গাটা খুব ডেঞ্জারাস, কিন্তু ভাটার টাইমে আবার যারা ভিজিটার্সরা যদি বাঘ দেখতে চায় ওই টাইমটাই একমাত্র দেখতে পারবে, তাছাড়া পারবে না।
হুম। হুম। আচ্ছা, তাহলে আমরা মেল ফিমেল বাঘ কি করে চিনতে পারবো? মানে আমরা তো ধর খুব ভাগ্য ভালো হলে তাহলে সুন্দরবনে গিয়ে বাঘ দেখতে পাবো, সেটা আপনি প্রথমে বলে দিলেন।
মানে বাঘ দেখতে পেলেও যে কোনটা মেয়ে বাঘ কোনটা ছেলে বাঘ,
হ্যাঁ, ওটা কিভাবে বুঝবো?
মেয়ে বাঘের গড়ন অ্যাকচুয়ালি যেটা আমরা মানুষের দিক দিয়ে দেখতে পারি যে মানে দিদা দিদাদের কাছ থেকে শুনে এসেছি যে মেয়েরা একটু ছোট হবে, একটু ছোটখাটো হবে, আর ছেলেরা একটু broad and wide, chest face চড়া থাকবে।
হুম। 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 আচ্ছা।
সেম উইথ বাঘেরও, বাঘরা একটু আমরা যেরকম জুতে গিয়েও দেখেছি সামনে থেকে যে বিশাল বড় চেহারা, ওদের ক্ল খুব বড় হয়।
আচ্ছা। হুম। সে বাঘের বেশ বড় বড় হাইট। হুম। হুম।
আর ছেলে বাঘদের, ইনফ্যাক্ট ছেলে বাঘদেরই অনেকটা ওয়েল প্রিজার্ভড বডি হবে, আর ওদের হাইটটা প্রায় ছ ফিটের বেশি।
আচ্ছা।
মানে ওরা যদি এরকম ভাবে হাত তোলে, এরকম যদি ঝাঁপ মারার টাইমে ওরা প্রায় সাড়ে ছ ফিট পর্যন্ত চলে যেতে পারে।
আচ্ছা। হুম। হুম। ওই সাবাস!
হ্যাঁ,
তাহলে কোনো মানুষ মানে বাঘের হাত থেকে বেঁচে ফেরা মানে তো মানে কি বল, বাঘা যদি না মানে ভগবানের কাছে মানে কি বল সেকেন্ড টাইম আবার জন্ম নিয়ে ফিরে আসে।
বাঘা যতীন হতে হবে তাহলে। একদম
হুম। যাই হোক, খুব ভাগ্য করলে তাহলে সুন্দরবন গেলে বাঘ দেখতে পাবে। সবাই যখন বলে অনেকে যে হ্যাঁ আমি বাঘ দেখতে পেয়েছি, অনেকে বলে আমরা বাঘ দেখতে পাইনি, বা যখন ওই লঞ্চে করে যায় তখন ওই দূর থেকে উম বাঘ দেখছে যে সাঁতার কেটে চলে যাচ্ছে সাইড দিয়ে। তো এগুলো শুনেছি, কিন্তু এখনো আমার তো স্বচক্ষে দেখা হয়নি।
একদম যে পসিবল না সেটা নয়, যেহেতু এখন ওয়েল ডেভেলপড হয়ে গেছে সুন্দরবন, এখনকার গভর্নমেন্ট যথেষ্ট স্ট্রিক্ট এই ব্যাপারে।
হুম। হ্যাঁ, সেটাও শোনা যাচ্ছে। হুম। আচ্ছা, সবার মুখে তো শুনি যে সুন্দরবন যাব সুন্দরবন যাব, কিন্তু আমার কাছে একটা প্রশ্ন, আমার কাছে না, আমার অনেক বন্ধুদের কাছেও সেই প্রশ্নটা, যে সুন্দরবনের নামটা সুন্দরবন হলো কি করে?
সুন্দরবন সুন্দরবন নামটা
হুম।
ডিভাইড করা যাক দুটো পার্টে, সুন্দর আর বন।
হুম। হুম। হুম।
ইংলিশে যদি সুন্দরকে ধরি বিউটিফুল, আর বন মানে ফরেস্ট, এইভাবে বলা যায়।
হুম। হুম।
কিন্তু আমরা জানি সুন্দরবনে সুন্দরী গাছের উৎপত্তি প্রচুর,
আচ্ছা,
উৎপত্তি প্রচুর, কিন্তু এই জায়গা থেকেই সুন্দরবনের নাম হয়েছে বলে সবাই ভাবে যে সুন্দরী গাছ থেকেই সুন্দরবন নামটা এসছে।
এটা কমন কথা মানে শুনি।
হ্যাঁ, কিন্তু অনেকে বলে যে সুন্দরী সুন্দরী গাছ থেকেই যে এসছে সেটা নয়, যেহেতু এই প্রাকৃতিক দৃশ্য এত ভালো, মানে এখানে বলতে গেলে আমাদের ন্যাচারাল ইকোসিস্টেম পুরোটাই ফুলে ফেঁপে আছে, জল আছে, গাছ আছে।
হুম। হুম। হুম।
ম্যানগ্রোভ ট্রিতে আমরা দেখতে পারি যে পুরো যে শিকড় বাকড় ওপর থেকে উঠে আছে, যেটা তো সাধারণত কোথাও দেখা যায় না, এটা তো সাধারণত কোথাও দেখা যায় না।
আচ্ছা। আচ্ছা, না সাধারণ গাছে দেখা যায়। হুম।
এটারও একটা বৈজ্ঞানিক একটা এক্সপ্লেনেশন থাকবে, যেটা সাইন্টিফিক এক্সপ্লেনেশন থাকা যায়, মানে আছে যে শিকড় বাকড়টা এরকম উঠে আছে কেন এর উপর থেকে, সেটা একটা ডিফারেন্ট টপিক, সেটা নিয়ে একটা অন্য ভিডিও করা যেতে পারে।
হুম।
কিন্তু তারপরে গাছপালা, ওখানকার নানা রকম ট্রেডিশনস, যেটা নিয়ে আমি বলবো ফার্দার, এই সবের নিয়ে যে বললাম যে দুটো ভাগে নামটা ডিভাইড করা, এতে করে বলা যেতে পারে যে সুন্দর নামটা সেখান থেকেই এসেছে। সুন্দরের তো একটা পার্ট নিশ্চয়ই, অবশ্যই। আর এই সব ন্যাচারাল ইকোসিস্টেম থেকে তুলে যে ওদের নিজেদের ট্রেডিশনসও আছে, ওদের নিজেদের ন্যাচারাল ইকোসিস্টেমও তো আছে, প্লাস গাছপালা, এইসব নিয়েই সুন্দরবনের উৎপত্তি, নামটার উৎপত্তি।
আচ্ছা।
এবার বলে রাখি আরেকটা তথ্য, যেখানে মানে ব্রিটিশ ফরেস্ট ম্যানেজমেন্ট আঠেরোশো ষাট সাল অবধি আমাদের এই সুন্দরবনকে সংরক্ষণ করেছিল, যাতে করে ফার্স্ট ম্যানগ্রোভ সাইট বলে, মানে লার্জেস্ট ম্যানগ্রোভ সাইট, মানে যেখানে শুধু ম্যানগ্রোভ গাছই রয়েছে একটা এরিয়া হিসেবে নামকরণ হয়েছিল।
হুম। আচ্ছা।
আর এখানে আরো অনেক ভালো ভালো ঐতিহাসিক গল্প আছে, যেরকম ধরো পর্তুগিজ পর্তুগিজদের মানে পর্তুগিজদের পাইরেটস পাইরেটস মানে দস্যুর দল এখানে হানা দিয়েছিল।
হুম। আচ্ছা।
আর তারপরে মুঘলদেরও অনেক রকম অবশিষ্ট পাওয়া গেছিল, যাতে করে বোঝা যায় যে মুঘল সাম্রাজ্য মানে মুঘল সাম্রাজ্য ওখানকার লোকরা আমাদের এই সুন্দরবনেও এসে কিছুদিন ঘাঁটি গেড়েছিল।
আচ্ছা।
আর ব্রিটিশরা তো ছিল, তাদেরও তো কিছু কিছু জিনিস পাওয়া যেতে পারে।
এই মোগল কথাটা শুনে একটা কথা মনে পড়ে গেল, যদি মোগল সম্পর্কে যদি তোমরা আরো বিস্তারিত জানতে চাও তাহলে আমাদের প্রথম ভিডিও সেটা একবার দেখে নিও।
হ্যাঁ, অবশ্যই ভিডিওটা দেখবে সবাই, যেখানে বলা হয়েছে যে অ্যাকচুয়ালি ভারতকে কে ক্যাপচার করেছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি না ইংরেজ। এটা দেখাটা।
নিয়ে তো এতক্ষণ কথা বলছি, কিন্তু আরেকটা নাম মনে পড়ে গেল, যেটা হচ্ছে গোসাবা। এই গোসাবাটা অ্যাকচুয়ালি কি?
গোসাবাকে কিছু মানুষ বলে একটা সভ্যতা, মানে একটা গ্রুপ, যেটাকে আমরা আগে বলতাম ট্রাইব।
আচ্ছা। হুম।
আর এক একজন বলে যে ওটা একটা একটা এরিয়ার নাম, যেটা অ্যাকচুয়ালি কিছু কিছুটা ঠিক।
হুম। হুম।
ওটা হচ্ছে একটা ইনহ্যাবিটেড এরিয়া, একটা আইল্যান্ড, মানে দ্বীপ টাইপের,
আচ্ছা।
বদ্বীপ নয়, ওটা একটা দ্বীপ।
দ্বীপ।
হ্যাঁ, ওটা কোনো ডেল্টা না, ওটা একটা আইল্যান্ড, যেখানে কিছু সংখ্যক মানুষ ওখানে বাস করে, যেখানে তাদের নিজস্ব, মানে ওটা একদম self sufficient self sufficient area. এই গোসাবার যেহেতু তারা একটা সেলফ সাফিসিয়েন্ট কমিউনিটি, যেটা আমি বললাম, তারা নিজে তাদের নিজস্ব স্কুল আছে, তাদের নিজস্ব হসপিটালস আছে, এবং তারা যেহেতু একটা সেলফ সাফিসিয়েন্ট কমিউনিটি, তারা একটা গভর্নমেন্টেরও হাত পায়।
আচ্ছা।
আর এই গোসাবার একদম শেষ প্রান্তে সুদূর বিস্তৃত ম্যানগ্রোভ এরিয়া শুরু হচ্ছে, যেটা হচ্ছে প্রায় তোমার দু থেকে পাঁচ মিটার নিচ থেকে
ও।
অ্যাবাভ the sea level যেটাকে বলে, two to five meter above the sea level, সেখান থেকে শুরু হচ্ছে আমাদের ম্যানগ্রোভ ট্রি, ম্যানগ্রোভ ট্রি এর এরিয়া।
এই গোসাবা নিয়ে তো বললে, কিন্তু আমার আমার এক বন্ধু ছিল, সে আমাদের সাথেই বোর্ডিং এ পড়তো, তিনি ওই গোসাবা থেকেই এসেছিলেন। তো তার মুখে শুনেছিলাম যে বনবিবি, এই বনবিবি ব্যাপারটা আমার ঠিক তখন ওর মুখে বুঝতে পারিনি, তো যদি আপনি তুমি বলে দাও কিছু।
এই যে যখন জীবিকা নিয়ে কথা হলো, যে তাদের স্বামী স্ত্রীরা মানে কোনো সিকিউরিটি থাকে না যে তারা আদৌ ফিরবে কিনা, কৃষকরা যারা আর কি মধু চাষ করতে যায়,
হ্যাঁ, হুম হুম মধু মাছ ধরতে যায় যখন।
তো এই জিনিসটার থেকেই মানে যে মানে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, এই জিনিসটা যে তারা বাঘদের বাঘদেরকে অ্যাভয়েড করবে, বাঘদের থেকে দূরে থাকবে, এই জিনিসটাকে প্রচলন করেছিল এই বনবিবি থেকে, মানে বনের দেবী,
হুম হুম আচ্ছা,
তার পুজো শুরু করলো just to avoid themselves from the tigers.
আচ্ছা,
তারা শুধু হিন্দুরা না, মুসলিমসরাও এতে যোগ দিল, কারণ ওই এরিয়াতে বাঘ তো বাঘ তো আর হিন্দু মুসলিমকে দেখে খাবে না, বাঘ তো আর বিভাগ করবে না তাদের মধ্যে।
না না, না,
সেই জন্য এখানে মুসলিম বলুন বা হিন্দু বলুন, সব দিক থেকেই তারা একজোট হয়ে শুরু করলো পুরো সুদূর বিস্তৃত যে জঙ্গলে, পুরো খোদ জঙ্গলেই, ঘন জঙ্গলের মধ্যেই সব জায়গায় গাছের তলায় তলায়, যেহেতু ওখানে বলে রেখেছি ম্যানগ্রোভের, আপনারাও জানেন গুগলে, ছোটবেলায় ভূগোলে পড়েছেন, আমরা জিওগ্রাফিতে পড়েছি যে শিকড়গুলো অনেক বড় বড় হয়ে থাকে, মানে বাইরের দিকে থাকে।
হুম মানে বাইরে বেরিয়ে থাকে,
হ্যাঁ, তো ওর মধ্যে প্রদীপ জেলে তারা নিজস্ব ওই গাছের মধ্যে সিঁদুর এঁকে একটা বড় এরিয়া জুড়ে এই পুজোটা করা হয়, জাস্ট টু, যেটা বললাম, just to avoid the tigers away from the humans.
মানে বনবিবি হচ্ছে ওদের কাছে গড, বনবিবি মানে ওই তারা গড বলে, মানে ওদের কাছে কোনো ই নেই, ভেদাভেদ নেই, মানে সবাই মিলে পুজো করছে।
হ্যাঁ, বনবিবি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা। আজকের এই আলোচনা থেকে জানতে পারলাম সুন্দরবন শুধু বন নয়, এটা প্রকৃতির আশীর্বাদ এবং ঐতিহ্য।
নিশ্চয়ই,
এই বনকে আমাদেরকে সুরক্ষিত রাখতে হবে। আমাদের দায়িত্ব এই বনকে রক্ষা করা, যাতে আগামী জেনারেশন এই বনকে উপভোগ করতে পারে। কেমন লাগলো আজকের এই পর্ব অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্লিজ।
আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে নতুন এক অজানা তথ্য নিয়ে। নমস্কার।